আফ্রিকার পূর্ব অঞ্চল তানজানিয়ার বিশাল সাভান্না, যেখানে হরিণের পাল দৌড়ায়, বাতাসের তীরে শব্দধ্বনিত হয়, আর সেখানে বসবাস করে মানব ইতিহাসের এক জীবন্ত টাইম মেশিন, হাজ্জা উপজাতি। হাজ্জারা পৃথিবীর শেষ দিকের হান্টার গ্যাদার জনগোষ্ঠীর অন্যতম। এরা এখনও 10,000 থেকে 20,000 বছর আগের মতোই জীবনধারা অনুসরণ করে। কোনো কৃষি নেই, কোনো পশুপালন নেই, এমনকি স্থায়ী ঘরও নেই। তাদের জীবন মানেই প্রতিদিন শুধু নতুন খাবার খোঁজা আর নতুন জায়গা বদলানো আর প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে টিকে থাকা। হাজ্জা ভাষায় রয়েছে ক্লিক সাউন্ড, যা পৃথিবীর সবচেয়ে প্রাচীন ভাষার সাথে মিল রাখা। ভাষাটি এতটাই ইউনিক যে অনেক গবেষক মনে করে এটি মানবজাতির প্রাচীনতম ভাষা পরিবারের সঙ্গে সম্পর্কিত। পুরুষেরা শিকার করে, যেমন হরিণ, বাবন, পাখি, এমনকি ছোট প্রাণী পর্যন্ত। তাদের প্রধান অস্ত্র নিজেদের তৈরি বিষমাখা কাঠের তীর ধনুক। মহিলারা সংগ্রহ করে ফল, বেরি, শিকড় আর মধু। হাজ্জাদের সবচেয়ে প্রিয় খাবার বন্য মৌমাছির মধু। মজার বিষয় হলো, তারা এক বিশেষ পাখি হানিগাইড এর সাথে মিলেমিশে কাজ করে। পাখিটি তাদের মৌচাকের দিকে নিয়ে যায়, আর হাজ্জারা মধু পেয়ে গেলে পাখিটিকে চিরচির করে ডেকে মধুর অংশ দিয়ে ধন্যবাদ জানায়। যে সময়ে আধুনিক মানুষ ইলেকট্রিসিটি ছাড়া কোনোভাবেই চলতে পারে না, সেই সময়ে হাজ্জারা এখনও কাঠ ঘষে আগুন তৈরি করে। দুটি শুকনো ডালের ঘর্ষণ, এতেই জ্বলতে শুরু করে তাদের রাতের আলো। হাজ্জা সমাজে কোনো রাজা নেই, কোনো প্রধান নেই। এখানে সবাই সমান, সিদ্ধান্ত নেয় সবাই মিলে। পুরো পৃথিবীতে এমন সমতায় বিশ্বাসী সমাজ বিরল। তাদের ছোট ছোট ক্যাম্প এ 20 থেকে 30 জন থাকে। এক জায়গায় 1 থেকে 2 সপ্তাহের বেশি থাকে না। প্রকৃতির খাবার কমে গেলে তারা আবার নতুন জায়গায় যাত্রা শুরু করে। রাত হলে সবাই আগুনের পাশে জড়ো হয়। বয়োজ্যেষ্ঠরা গল্প করে কিভাবে প্রথম আগুন এসেছিল, কিভাবে তারা তাদের পথ খুঁজতে শিখেছিল, আর প্রাণীকুল তাদের কাছে কেন পবিত্র। হাজ্জাদের ডিএনএতে পাওয়া যায় যা অত্যন্ত প্রাচীন জিনগত বৈশিষ্ট্য। তারা প্রায় 50,000 বছর ধরে একই অঞ্চলে বসবাস করছে। তাদের সহ্য শক্তি অসাধারণ, একদিনে 20 থেকে 30 কিলোমিটার পর্যন্ত হেঁটেও ক্লান্ত হয় না।
তারা প্রাণীর পায়ের ছাপ দেখে শিকার ঠিক করে, যা আধুনিক মানুষ প্রায় ভুলে গেছে। সামাজিকভাবে কেউ কারোর উপর আধিপত্য করে না। এটি ইগালিটিয়ান সোসাইটি নামে পরিচিত। সময় বদলে গেছে, বৃহৎ শিকার ভূমিতে এখন চাষের জমি তৈরি হচ্ছে। পর্যটক, সরকারি নিয়ন্ত্রণের বাইরে সংস্কৃতি, সব মিলে হাজ্জাদের অস্তিত্ব হুমকির মুখে। আজ তাদের সংখ্যা মাত্র 1000 থেকে 1200 জন। এর মধ্যে পুরোপুরি আদিম জীবনধারা মেনে চলা প্রায় 300 থেকে 400 জন। হাজ্জারা শুধু একটি উপজাতি নয়, এরা হলো মানবজাতির প্রাচীন ইতিহাসের জীবন্ত দলিল, যারা আমাদের মনে করিয়ে দেয় মানুষের জন্ম প্রকৃতির মাঝে, আর প্রকৃতির সম্মান করাই আসল বুদ্ধিমত্তা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন।